অসা তেরো থাগিয়াউই চংফেরাংনি সেপ রনাও চংফেরাং নাইখুং যত তিয়ার খ্লাইকা। তাবুকসক জরা চংফেরাংনি বুদুক স্নামফিমুংনি সামুং রাও 95 পাইখা। তিনি তাংনক কতর কক্তমা থুমনানি পান্দাও o kokno saka চংফেরাং মন্ত্রী রতনলাল নাথ। Bo saka taklai osao 390 megawatt চংফেরাংনি নাহারমুং চংজাখা। বাংলাদেশ বা 50 মেগাওয়াট চংফেরাং রহরজাগান হিনি bo saka। আফুরু নাইমথানি যত সেবকরকনি হাবা দুয়ামুং কারি রজাখা হিনি মন্ত্রী রতনলাল নাথ saka। Bo twi tormani jorao bedekni sebokrok jetwi khe sep sap rwkha abono bolaikha. Naimothani khorok 4,294 sebokrokno bonus hinwi kwbangkuk khok 1,700 ra tai kisakuk khok 4 ra rang rwjakgani hinwi bo saka. Naimothani khorok 574 helper no khobwi junior lineman no promotion rwnani kokchap najakha hinwi bo mwchang chwngpherang montri saka.
এই দুর্গা পুজোর উপলক্ষে 475 ট্রান্সফরমার আমরা একদম মজুত করে রেখেছি। রাজ্যবাসীকে যাতে লাগাতার 24 ঘন্টা পরিষেবা প্রদানের জন্য আমাদের বিদ্যুৎ কর্মীরা কিন্তু অক্লান্ত কাজ করছে।